কোন দলের কথা বলছেন? একটা দল ব্যারাকপুরে মারামারি হচ্ছে, একটা দল বগটুইতে মানুষ খুন করে দিল, কোন দলের কথা বলছেন? এটা দল না পুরো সিনেমা হল? মুশকিল হচ্ছে অনেকে চুরির দায়ে কারাবাস গেছেন, তারা যদি ক্ষুদিরামের কারাবাসের সাথে নিজেদের তুলনা করেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর কারাবাসের সাথে তুলনা করেন, যা হবে। পশ্চিম বাংলাটা আস্তে আস্তে হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর বানাচ্ছেন, বাংলাটা লুটে লাট করে দিয়েছেন, আবার বড় বড় কথা বলছেন। একটা সেক্টর নেই যেটাতে আপনারা লোটেননি। আর পাঁচ বছরের কত টাকা ইনকাম হবে যার জন্য আপনার দশ হাজার পাতার ডকুমেন্ট তৈরি হবে? তো আমার শিশিরবাবুর মতো নব্বই বছরের সিনিয়র লোক, তাকে তার দলের এখনও এমপি, তাকে প্রণাম করেছে বলে কোনো দল যদি শোকজ করে, সেই দলের কি সংস্কৃতি আর কালচার আছে তো বোঝা যাচ্ছে। এখানে যে ভয়েস স্যাম্পেল আছে তার গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের সাথে কাকুর গ্রাফিক্যাল প্রেজেন্টেশন মিশে গেলে এখানে কুরুক্ষেত্র বেঁধে যাবে, একজন অ্যারেস্ট হয়ে যাবেন। তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে কোর্ট, মানুষের শেষ আশ্রয়স্থল, সেখানে অ্যাটাক করছে। ভয়ঙ্কর পরিস্থিতি। কদিন আগে নিজেদের সরকারি উকিল সব চেঞ্জ কেন হচ্ছে? এত ঘন ঘন চেঞ্জ করতে হচ্ছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় দশজন এমপিকে নিয়ে গেছেন, কে দেখা করেছেন? দেশের প্রধানমন্ত্রী করেছেন কি করেননি? তো আপনি নাটক করতে গেছিলেন কেন সাতজন মিলে? বুদ্ধদেব ভট্টাচার্য কী ভাষায় কথা বলেছিলেন সিঙ্গুরের মঞ্চ থেকে? কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে কী ভাষায় কথা বলেছিলেন? সুকান্ত মজুমদারের বিরুদ্ধে কী ভাষায় কথা বলেছিলেন? কোনো বাঙালি রাজনৈতিক সংস্কৃতি মনোভাবাপন্ন মানুষ এই শব্দ চয়ন করতে পারেন না। ওনার এগেনস্টে ক্রিমিনাল প্রসিডিংস করা উচিত ছিল, এখনও পর্যন্ত কেন হয়নি? I am surprised.
Shishir অধিকারীকে প্রণাম করায় রীতিমতো সুবল মান্নাকে শোকজ করা হলো। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা sungkudebponda, জানার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। কি বলবে দাদা?
দেখুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও দেখতে পেলে পায়ে হাত দিয়ে প্রণাম করব। আমাকে যদি কেউ শোকজ করেন আমি তার উত্তর দেবো, কিন্তু আমার দল আমাকে এই সংস্কৃতি শেখায় না যে আমার সিনিয়রকে সামনে দেখলে প্রণাম করলে তাকে শোকজ খেতে হবে। এখন মুশকিল হয় কোথায়? মুশকিল হয় দেখুন, চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, তাদের সামনে দেখলে লোকে তখন প্রণাম করার আগে দুবার ভাবে, তখন ভাবনা চিন্তা করতে হবে। তো আমার শিশিরবাবুর মতো নব্বই বছরের সিনিয়র লোক, তাকে তার দলের এখনও এমপি, তাকে প্রণাম করেছে বলে কোনো দল যদি শোকজ করে, সেই দলের কি সংস্কৃতি আর কালচার আছে তো বোঝা যাচ্ছে। কিন্তু আমি আমি তো এটা থেকে স্পষ্ট হলো যে ওই অঞ্চলে তৃণমূল কংগ্রেস কোনো লোকই খুঁজে পাচ্ছে না। যাকে পৌরসভার চেয়ারম্যান বানিয়েছে সে কাকে গুরু মানে ভাবুন। তাহলে আপনাকে শুনুন, আমার বাড়ি কাঁথিতে, ঠিক আছে? কাঁথিতে আমাদের বীরেন্দ্রনাথ শাসমল জন্মেছিল, তা নিয়ে মাথা কাটিয়ে দিতে পারেন কিন্তু মাথা ঝোঁকান না। ওখানকার যারাই রাজনৈতিক তারা মাথা ঝোঁকান না, যেখানে ঝোঁকান বুঝতে হবে সেখানে ঝোঁকানোর কারণ আছে। এখানকার যারা আড়ালে আবডালে এসব বলছেন তারা বুঝে উঠতে পারবেন না এটা। আমি পৃথিবীর সবথেকে বড় রাজনৈতিক দলের এখানে হচ্ছে কথা বলবার জন্য তারা আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি বলি। তো আমি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি যার কার নাম নিয়ে আসছেন আমি চিনি না, তার কি পলিটিক্যাল কেরিয়ার? শিশির অধিকারী নব্বই বছরের পলিটিক্যাল কেরিয়ার, তার কি পলিটিক্যাল কেরিয়ার যার সম্পর্কে বলছেন? এক শুনুন, রাজনৈতিকভাবে আক্রমণ করতে হলে নিজের পলিটিক্যাল অবস্থান দেখে নেওয়া উচিত। যেমন আপনি কাকে কোন চোরকে নিয়ে গিয়ে কেউ হয়তো কারোর কোনো দলের মুখপাত্র বানিয়েছেন, আপনারা কথায় কথায় চলে আসেন জিজ্ঞেস করতে, অনেকের রুচিতে বাধে, আমারও বাধে।
আপনাকে বুঝতে হবে না বিষয়টা, একটা তো মিনিমাম মাত্রা থাকবে। একজন নব্বই বছরের সিনিয়র লোক, রাজনৈতিক ব্যক্তিত্ব, যে কোনো রাজনৈতিক দল করুন না কেন, তাকে কেউ প্রণাম করেছে বলে যদি শোকজ খেতে হয়, সে দলের কি অবস্থান আছে বুঝুন। কোন দলের কথা বলছেন? একটা দল ব্যারাকপুরে মারামারি হচ্ছে, একটা দল বকটুইতে মানুষ খুন করে দিল, কোন দলের কথা বলছেন? এটা দল না কোন দল? এটা দল না পুরো সিনেমা হল?
রীতিমতো কালকে কুণাল ঘোষ বলছেন, শুভেন্দু অধিকারী তোমার রাজনৈতিক পিতা যে কারাবাস করেছিল, সেই তাজমহলটা কি শিশির অধিকারী তোমার বাবা বানিয়েছিল? কি বলবেন?
দেখুন, যিনি এই ধরনের কথা বলছেন তাকে বলবো, আমি তাকে নন্দীগ্রামের আন্দোলনে দেখতে পাইনি, আমি তাকে সিঙ্গুরের আন্দোলনে দেখতে পাইনি। তখন তিনি কোন জায়গায় ছিলেন, তার পলিটিক্যাল স্ট্যান্ড কী ছিল, তিনি কি করতেন, এসব তো আগে প্রশ্নের উত্তর দিতে হবে। আমি কাউকে যখন রাজনৈতিকভাবে আক্রমণ করবো, আগে সেই জায়গায় যোগ্যতায় তো পৌঁছবো। একজনের যোগ্যতা কি না আমি পাঁচ বছর জেল খেটেছি, এটা কখনো যোগ্যতা হতে পারে রাজনীতিতে? তাও কি অভিযোগে? আমি যদি বুঝতাম আপনার বিরুদ্ধে রাজনৈতিক অভিযোগ আছে, ঠিক ছিল। আপনার বিরুদ্ধে অভিযোগ কি? কোন সেকশানে অভিযোগ?
হ্যাঁ,
ওনার কারাবাস আর এর কারাবাসের কোন কারা? আপনি এখন মুশকিল হচ্ছে অনেকে চুরির দায়ে কারাবাস গেছেন, তারা যদি ক্ষুদিরামের কারাবাসের সাথে নিজেদের তুলনা করেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর কারাবাসের সাথে তুলনা করেন, যা হবে। আমার আমরা কি এক জিনিস? আমি জানতে চাই শুভেন্দু অধিকারী কার লুটেছে? একে তো বল, আরে কার লুটেছে?
একের পর এক
বাংলাটা লুটে লাট করে দিয়েছেন, আবার বড় বড় কথা বলছেন। একটা সেক্টর নেই যেটাতে আপনারা লোটেননি। আমায় মার্জনা করবেন, আমি এসব বলতে চাই না, এসব শব্দবন্ধ প্রয়োগ করতে চাই না। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আমায় বলেছেন যে তাদের তাদের পরিবার পর্যন্ত লুটে নিয়েছে অনেকে, অনেক দল। আমি এসব বলতে চাই না, এগুলো আমার রুচিতে বাধে। নাম বলবো? কার কার ঘরে আগুন লেগেছে বলবো? কেন আমাকে এসব বলাচ্ছেন?
বলছি, কালীঘাটের কাকুর গলা স্বর পরীক্ষা করা সম্ভব হচ্ছে না।
শুনুন, এই শর্টটা দেবে না ওরা, কারণ আমি নির্দিষ্ট করে অভিযোগ করছি, আমি জানি। আমি বললে যদি বলি এখন শুনেছি, আমাকে কালকে ধরে নিয়ে যাবে। যে ধরনের কমিউনিকেশান ইডির কাছে আছে, তাতে অনেকের স্বর হচ্ছে স্বরক্ষেপ তৈরি করে দেবে। কত টাকায় ডিল হয়েছে, দু একটা হিন্টস আপনাকে দিয়ে রাখছি, সোর্স বলবো না। কত টাকায় ডিল হয়েছে, প্রত্যেক ছেলেদের চাকরি দেওয়ার জন্য কত করে টাকা তুলেছেন, সেই টাকা হচ্ছে কাকে ভাগ দেওয়া হয়েছে, মাথায় কত কোটি পর্যন্ত পৌঁছেছে, সব আছে। ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে একটা ইনকোয়ারি হয়েছিল, সেই ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে আপনার ধরুন ভয়েস স্যাম্পল নিল, তার ভয়েস স্যাম্পল নিল, দুটো ভয়েস স্যাম্পলের গ্রাফিক্যাল প্রেজেন্টেশান তৈরি হলো, দুটো গ্রাফিক্যাল প্রেজেন্টেশান মেশানো হলো, যদি মিলে যায় তাহলে অপরাধীকে অ্যারেস্ট করতে হবে, নিয়ে যেতে হবে কাস্টাডিতে। এখানে যে ভয়েস স্যাম্পল আছে তার গ্রাফিক্যাল প্রেজেন্টেশানের সাথে কাকুর গ্রাফিক্যাল প্রেজেন্টেশান মিশে গেলে এখানে কুরুক্ষেত্র বেঁধে যাবে, একজন অ্যারেস্ট হয়ে যাবেন। আমার বক্তব্য হচ্ছে আপনার স্বর দিতে আপত্তি কোথায়?
আপনি যদি কিছু না করেন, পিজির ডাক্তারবাবুদের ওয়ান টোয়েন্টি বিতে এক্ষুনি বুক করা উচিত, একশো কুড়ি ক্রিমিনাল কনস্পিরেসি, তারা অপরাধে পার্ট। এই আমার তো ভয় আছে যে কোনোদিন কাকুকে না মেরে দিতে পারে, বলবে হার্ট অ্যাটাক হয়ে গেছে। এখানে চাষি মরে গেলে বলে হার্ট অ্যাটাক হয়ে গেছে, চাষি আত্মহত্যা করলে বলে হার্ট অ্যাটাক হয়ে গেছে। ফলে যে কোনো দিন কাকুকে উড়িয়ে দেবে। সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন বিচারপতি, তার বিরুদ্ধে মহিলা ঘটিত মামলা দেওয়া হয়েছিল। এখানকার কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, তার বিরুদ্ধে পোস্টারিং হয়েছিল, তার এজলাসের সামনে গিয়ে লোকে অবস্থানে বসে পড়েছিল। এখানকার একজন বিচারপতি, সেই বিচারপতির বিরুদ্ধে হচ্ছে সরাসরি ক্রিমিনাল কনস্পিরেসির মামলা করা হয়েছিল। তো ফলে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে কোর্ট, মানুষের শেষ আশ্রয়স্থল, সেখানে অ্যাটাক করছে। ভয়ঙ্কর পরিস্থিতি।
না বলছে রাজ
ওনাকে যখন জাজ হিসেবে রিক্রুট করেছে, কে রিক্রুট করেছে? আর অথরিটি রিক্রুট করেছে। ওনার বক্তব্য থাকলে অথরিটিতে গিয়ে জানাবেন, এইভাবে যা খুশি তাই করবেন।
না কুণাল ঘোষ
তৃণমূলে তৃণমূলের ঝান্ডা নিয়ে গিয়ে কোর্টে অবস্থান, কোর্ট ঘেরাও কস্মিনকালে হয়েছে। ইয়ার কি হচ্ছে এটা? পশ্চিমবাংলায় মানুষ যাবে কোথায়? একমাত্র কোর্টেই তো গিয়ে রেমেডি পাচ্ছে, কোথায় যাবে? অমৃতা সিনহা কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, সেগুলোর উত্তর না থাকলেই তো এই ধরনের আক্রমণ হয়। মানুষ যখন প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে না তখন এসব করে। পাঁচ বছরের কত টাকা ইনকাম হবে যার জন্য আপনার দশ হাজার পাতার ডকুমেন্ট তৈরি হবে? এজি তো বদল করে দিল, এই যে এবার করছে, এই কদিন আগে নিজেদের সরকারি উকিল সব চেঞ্জ কেন হচ্ছে?
নতুন কি
এত ঘন ঘন চেঞ্জ করতে হচ্ছে কেন? আমার প্রশ্ন, কেন চেঞ্জ করতে হচ্ছে?